জুলাই গণ অভ্যুত্থানে গোটা দেশ যখন উত্তাল, ঠিক তখন সামনের সারিতে থেকে লড়াইয়ের নেতৃত্ব দিয়েছেন নারীরা। হাসিনার পেটোয়া বাহিনীর নির্যাতন নিপীড়নকে উপেক্ষা করে তাদের রক্তাক্ত সে সংগ্রাম দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে অনস্বীকার্য ভূমিকা রেখেছে। বাঙালি নারী জাগরণের মানসকন্যা বেগম রোকেয়ার প্রতিবাদী দিনলিপিগুলো সে অনুপ্রেরণার খোরাক জুগিয়েছে বলছেন জুলাই যোদ্ধারা।
জাগো নারী জাগো বন্যী শিখা, জাগো সাহসী মন্তে রক্ত টিকা।
৫ আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের টালমাটাল যশোরে পুড়িয়ে দেওয়া হয় সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহীন চাকলাদারের মালিকানাধীন হোটেল জাবির ইন্টারন্যাশনাল। ওই ঘটনায় ২৪ জনের মৃত্যু হয়েছিল। মৃত্যুর দীর্ঘ এই তালিকায় সর্বকনিষ্ঠ ছিল ১০ বছর বয়সের নীল। তৃতীয় শ্রেণীর ছাত্র নীল সেদিন অন্যদের বাঁচাতে যেয়ে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যুবরণ করে। সন্তান হারানোর সে বেদনা আজও বয়ে চলেছে মমতাময়ী মা।
সত্যি কথা বলতে কি যে ওর ১ বছর বয়সে ওর বাবা আমাদেরকে রেখে চলে যায়। আর সে কোথায় আছে, কীভাবে আছে আমরা কেউই জানি না। আমি দুটো বাচ্চাকে নিয়ে অনেক স্ট্রাগল করেছি। আমার অনেক স্বপ্ন ছিল, আমার ছোট ছেলেটা বিএফ শাহিনে পড়তো, অনেক মেধাবী এবং ভালো ছিল। ও সবসময় আমার খেলার সাথী, আমার আগলে রাখার সাথী ছিল। আমি একা ওকে বড় করেছি। ও বলতো যে মা, আমি বড় হয়ে তোমার কষ্ট দুঃখ সব ভুলাই দিব, তুমি আমাকে মানুষ করতেছ, তোমার কোনো টেনশন নেই, তুমি যে কষ্ট করতেছো আমার জন্য, আমি বড় হলে তোমার এই কষ্টটা থাকবে না। আমি ভালোভাবে পড়াশোনা করে ভালো চাকরি করব, তোমাকে ভালো জায়গায় আমি নিয়ে যাব। আমি ৫ই আগস্ট আমার ছেলেকে হারিয়ে আমি
জুলাই থেকেই দানা বাঁধতে শুরু করে বৈষম্য বিরোধী আন্দোলন। সেই ইস্যুতে শুরু থেকে রাজপথে থেকেছে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময়ে স্বৈরাচারের পেটোয়া বাহিনীর হাতে নিজেরা যেমন নিপীড়নের শিকার হয়েছেন, তেমনি ছেলে সহপাঠীদের রক্ষার্থ হয়েছেন হামলার শিকার। আবার পুলিশি অ্যাকশন কিংবা ধরপাকড় ঠেকাতে মিছিলের সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন নারী শিক্ষার্থীরা।
মেয়েদের একটা মিছিল ডিবি অফিসের সামনে থেকে, যেখানে প্রথমে লাঠিচার্জের শিকার হয়েছিল, তারপর সেখান থেকে তাও লাঠিচার্জের খেয়েও, মানে লাঠির বাড়ি খেয়েও মেয়েরা হচ্ছে ধর্মতলা পর্যন্ত যায়। পরে যখন আমরা মিছিলটা নিয়ে যখন সামনে আগাই, তখনও আমাদের ভাইদের হচ্ছে পুলিশরা নিয়ে যেতে যাচ্ছিল।
গাড়িতে করে। পরে আমরা সেখানে মেয়েরা বাধা দেই, মেয়েরা আটকাই যে ওদের নিয়ে যাওয়া যাবে না এরকম। পরে ওখানে কোনো মহিলা পুলিশ ছিল না, ছেলে পুলিশই ছিল। তাদের মাধ্যমে মেয়েরা লাঠিচার্জের আঘাত হয়। বিশেষ করে মহিলা কলেজের কিছু মেয়েরা ছিল যারা হচ্ছে অনেক সাহসী ভূমিকা পালন করেছিল সে সময়টুকুতে, এবং অনেকের পায়ে আঘাত পায়, হাতে আঘাত পায়। তাদের হচ্ছে যশোর সদর হসপিটালেও প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছিল। মানে এ সময় মেয়েরা হচ্ছে ঢাল হিসাবে ছিল ছেলেদের বাঁচানোর জন্য, এবং আন্দোলনের শুধু প্রথম থেকে আমরা দেখতে পেয়েছি যে প্রথম থেকে শেষ পর্যন্ত মেয়েদের একটা অনেক বড় একটা ভূমিকা ছিল এই জুলাই গণ অভ্যুত্থানের আন্দোলনে।
তো হাতের ব্যথাটা হচ্ছে আমার থানার সামনে আসলে আমি প্রায় সেন্সলেস হয়ে যাব, আমি বুঝতে পারতেছি যে আমি ব্যথাটা আর বিয়ার করতে পারতেছি না, যে হচ্ছে না আমার। তখন আমি হচ্ছে ইজি বাইক, যে ইজি বাইক থেকে ওই ইয়ে স্লোগান চলতেছিল ওইখানে উঠি হচ্ছে সোনালী ব্যাংকের সামনে থেকে। উঠার পরে আমি বললাম মনে হয় আমি সেন্সলেস হয়ে যাবো, আমি আর পারতেছি না ব্যথাটা নিতে, আমাকে হসপিটালে নিতে হবে মনে হয়। মানে বলতে বলতে আমি হচ্ছে ইজি বাইক থেকে এক পা নামার সাথে সাথে আমি রাস্তার মধ্যে পড়ে গেছি। তখন আমাদের মধ্য থেকেই হয় এক বড় ভাই আমাকে নামায় হচ্ছে যে বনফুলের সামনে আমাকে হচ্ছে বসায় দিয়ে উনি আবার মিছিলে চলে যায়। পরে মিছিলটা যখন পার হয়ে যায় তারপরে আমাকে নিয়ে আমার বড় বোন যে সে হচ্ছে হসপিটালে যায়। ওখানে প্রায় ঘন্টা খানেক বিভিন্ন ওই যে যারা হচ্ছে হসপিটালের মানুষজন আছে তারা বলে যে কোথা থেকে আসছেন, মিছিলের থেকে আসছেন কিনা, তাহলে আপনার আলাদা ডকুমেন্ট লাগবে, চিকিৎসা দেওয়া শুরুর ব্যাপারটা পায়। ওখানে প্রায় 30-40 মিনিট বিভিন্ন কথা কাটাকাটি হইতে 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 পরবর্তীতে আমাদের পরিচিত কয়েকজন জানতে পারে যে হচ্ছে লাগছে, হসপিটালে নেওয়া লাগছে। পরে হচ্ছে তারা আসলে মানে প্রায় জোর করেই চিকিৎসা শুরু হয় আর কি।
ভাইদেরকে বাঁচানোর জন্য, যাতে আমাদের প্রথম আঘাতটা আমাদের পরে আসে। তার মানে আমাদের একটা ইয়ে ছিল যে আমাদের ছোট ভাই কিংবা স্টুডেন্ট, বড় ভাই, এদেরকে বাঁচানোর জন্যই আমাদের মূলত, তার মানে এক কথা আমরা রক্ষা কবচ হিসেবে কাজ করেছি।
রাজপথে সন্তানদের নিপীড়নে থেমে থাকেননি মায়েরাও। সরকারের পেটোয়া বাহিনীর তোপের মুখে তাদের আগলে রাখতে পরম মমতায় কাঁধে কাঁধ মিলিয়ে লড়েছেন তারাও।
আমাদের ভাইরা যখন মারা যাচ্ছে তখন মেয়েরা কেন পিছায় থাকবে? আমরা কিন্তু যুগে যুগে দেখছি, এটা যে শুধুমাত্র এখন তা না, আমরা এর আগেও দেখছি, 1971 সালেও আমরা দেখছি যে মেয়েরাও কিন্তু যুদ্ধে গেছে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এটার সাথে অবশ্যই বেগম রোকেয়ার সম্পৃক্ততা পাই, যেটা উনি আমাদের বলেছেন যে না, ঘরে বসে থাকা তো আসলে সম্ভব না। আমরা কি শুধুই রান্না বান্না করবো, শুধুই কি বাচ্চা সামলাবো? আমরা অবশ্যই রাজপথ থেকে শুরু করে আমরা বলা যায় সংসদ থেকে শুরু করে আমরা আন্তর্জাতিক পর্যায়েও কিন্তু আমাদের মেয়েরা এখন বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি আমাদের ফার্স্ট রিপ্রেজেন্টেটিভ ছিলেন বেগম রোকেয়া সাহেব। এই জুলাইয়ের নারী জাগরণের পথিকৃৎ আমি তাকেই বলবো যে হ্যাঁ, তিনি আমাদের অগ্রদূত ছিলেন।
ইয়াং ছেলে, ডিবির জ্যাকেট পরা, লাঠি হাতে, জাস্ট বেধড়ক মারবে বলে মেয়েদেরকে মানে ঘিরে ফেলেছে। সম্পূর্ণ পুলিশ দিয়ে, মানে পুলিশ নাই, ডিবির ওরাই ছিল সিভিল পোশাকে এবং মেয়েদেরকে অ্যাটাক করছে। ওখানে কোনো পুরুষ ছিল না, মানে ছেলেদের কোনো মিছিল নাই। তো আমি খুব ভিড় ঠেলে ভেতরে গেলাম, যে কথা বলার চেষ্টা করলাম যে আসলে ওরা তো শান্তিপূর্ণভাবে যাচ্ছে, আপনাদের সমস্যা কি? আমার হাজব্যান্ডও বললেন যে যেহেতু আপনি ডিবি থেকে আসছেন, প্রশাসনের একজন, আপনার নামটা তো আমার জানা দরকার, আর আপনার প্রশাসনের কোথায় আছে যে একটা মেয়েকে এভাবে অ্যাটাক করা যায়। তারপরে যখন আমরা ঠিক মহিলা কলেজের কাছাকাছি কিছু মেয়েকে অলরেডি মেরেছে, হাতে টাতে মেরেছে, আমি আর আমার হাজব্যান্ড তাদেরকে উদ্ধার করলাম। সব থেকে কষ্ট পেলাম যে ওই দিনটাতেও 30 জুলাই 31 জুলাই দেশের এই অবস্থা, এতগুলো বাচ্চা পথে রিক্সা দিয়ে নির্বিকারভাবে মানুষজন যাচ্ছে, তাদের মধ্যে কোনো ভ্রুক্ষেপ নাই যে বাচ্চাদেরকে পিঠাচ্ছে। বড় এটা কোনো রাজনৈতিক মিছিল না, একেবারে আমজনতা, বাচ্চাগুলো তো আসলে সলিড, কোনো পার্টির পক্ষ থেকে তো তারা যায়নি। আমরা চেয়েছি যে আমরা যে নির্যাতিত নিপীড়িত হচ্ছি 17 বছর ধরে, সেটা থেকে আমরা বের হয়ে আসতে চেয়েছি। এখানেও কিন্তু একটা অধিকারের বৈষম্য আছে বলেই কিন্তু আমরা গিয়েছি যে আমি আমার মত প্রকাশ করতে চাই, আমি একজনকে পছন্দ করি, আমি আমার পছন্দটা জানাতে চাই, আমার অপছন্দটাও আমি জানাতে চাই, সে ভোটের অধিকারটাও আমরা পাইনি। তো মোরাললেস, মানে আপনি যদি বলেন সব জায়গাতেই কিন্তু বেগম রোকেয়ার একটা ছায়া ভাষ্যে উনি সবসময় ছিলেন সব জায়গায়। হয়তো এটা পরে যে পলিটিক্যাল মুভমেন্ট হয়ে গিয়েছে, কিন্তু সব জায়গায় কিন্তু ওই সেই বৈষম্যহীনতারই কথা, যে সবাই সমানভাবে সুন্দর একটা সমাজ, সুন্দর একটা পৃথিবীর স্বপ্ন দেখা।
নারী যত এগিয়ে যাবে এগিয়ে যাবে, ততই বাড়বে বিশ্বের মান। ছোট বড় সকল কাজে আছে তাহার দান। অসীম মহান, অসীম।
Subornovumi desk, Jessore.